সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। মঙ্গলবার বিকেল বেলার থেকে এই ব্লগটা শুরু করেছি।
আমি নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, এখন সন্ধে দেবো। সন্ধে দেওয়ার আগে একটু ছাদে যাই। ওই যে জায়গাটা দিয়ে ফাটল ধরেছে ওখানটা তো কাজ হবে, তো সেই জন্য লোক এসছে, হয়তো কাল থেকেই শুরু হবে। আরও একটা বিষয় কাজ শুরু হবে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই মা, লাইটটা কি হলো? দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখ, এই জায়গাটা ফাটলটা ছিল, আর এই গরমে এই যে এখান থেকে ক্র্যাকটা ধরেছে, বুঝেছো? এইখান থেকেই কোনো কারণে জলটা।
তো কি বলতো, এই যে গরমে এই ফাটলটা হয়েছে আসলে, কারণ আমরা তো 2 বছর এসেছি নিচের ঘরে, আজ পর্যন্ত কোনো দিন ওপর থেকে এরকমভাবে জল পড়েনি। আর বাড়িটা যদিও হয়েছেও তো অনেকটা পুরনো না, প্রায় 35 বছর হয়ে গেছে। তো এখন তো ছেলেরা মানে আমার শাশুড়ি মা তৈরি করেছে একা এই বাড়িটা পুরো, কোনো রকম সাহায্য ছাড়াই আমাদের এই তিনতলা বাড়িটা আমার শাশুড়ি মা একা নিজে তৈরি করেছেন। অনেক অনেক তার পেছনে কাহিনী, অনেক অনেক কষ্ট পরিশ্রম রয়েছে। তখন তার ছেলেরা ছোট ছিল, এখন ছেলেরা বড় হয়েছে, সেটাকে মেনটেন করা এবং সেটাকে ঠিক রাখার দায়িত্ব কিন্তু তাদেরই। তো এই দেখো এই ঘরটা কতটা বড়, দেখছো তো? এই ঘরটা প্লাস পাশে একটা ঘর আছে যেটা মোটামুটি স্টোর রুম হিসেবেই রয়েছে, সেটা টোটাল বিশাল একটা ঘর হবে।
আমার জায়ের মেয়েও মানে আমাদের মাম্মামও বড় হচ্ছে, সব মানে এর পরবর্তীকালে লোকজন আসবে, আমরা কোথায় বসতে দেবো? তো বসতে দেওয়ার জায়গা আছে আমার শ্বশুর মানে আমার শাশুড়ির ঘর অনেক বড়, কিন্তু সেখানে যেহেতু শ্বশুরমশাই এখন অসুস্থ, সেখানে এখন আগে লোকজন এলে ওই ঘরেই বসাতাম, অনেকটা বড় ঘরটা, সুন্দরও। তো এখন কি হয়, আমাদের ঘরেই বসতে দিতে হয় বেশিরভাগ সময়, তো সেইটা একটা অসুবিধা হয়ে যায়। আর দেখবে বয়স হয়ে গেলে সবসময় লোকজন নিয়ে সেই ঘরে যাওয়াও যায় না, তাদের একটা সুবিধা অসুবিধার ব্যাপার থাকে। তো সেই জন্য হচ্ছে এইগুলোকে ঠিকঠাক করা হবে, বুঝতে পেরেছো? পুরো মানে একদম ভালো করা হবে। আমি আর এখানে কদিন আগে শাশুড়ির এসিটা লাগানো হয়েছে। তো এই হচ্ছে, অনেকদিন পরে ছাদে এলাম তো, আগে যখন আমি জামা কাপড় মেলতাম তোমরা দেখতে পেতে না, তাই বলে দিলাম। এখানটা আমি জামা কাপড় মেলি এইদিকে, আর এখানে আমার যা মেলে, মানে মিলেমিশেই করি। কয়েকটা দড়ি সিলেক্টেড হয়ে গেছে মেলতে মেলতে আর কি, ওরকম না যে ওকে ওই দড়িতেই মেলতে হবে, আমাকে আমার দড়িতেই মেলতে হবে।
সন্ধে ও দেবে, আমিও দেবো। এই বলছি নিচে যখন যাবে না পাম্পটা চালিয়ে দিও, জল নেই, বুঝেছো?
তো আজকে হঠাৎ আশিস নিজেই বললো চলো অনেক দিন বেরোই না, পার্ক স্ট্রিট থেকে ঘুরে আসি। তো আমি তো শুনে একেবারে লাফিয়ে পড়েছি যে হ্যাঁ হ্যাঁ চলো চলো, কোনো কিছু গরম টরম কোনো কিছুই আমার আর কি সেরমভাবে উপলব্ধি হয় না, কারণ সেই অর্থে তো আর এখন ধর্মতলা বলো পার্ক স্ট্রিট বলো যাওয়াই হয় না, এতটাই আশিস এখন কাজে ব্যস্ত থাকে। আগে চাইলেই বিকেলবেলা আমরা একটু গড়িয়াহাট দিয়ে ঘুরে আসতাম, এখন আর সেসব হয় না। তার সাথে বাইরে এখন এত পরিমাণে গরম আর এত পরিমাণে গাড়ি যে সেইভাবে হাঁটা চলাও মুশকিল। তো যাই হোক, আমি একটা ভালো কুর্তি পরে নিয়েছি, যেটা আমি আয়ুষ্মানের বার্থডে দিন পরেছিলাম, ওই কুর্তিটাই পরে নিয়েছি। আর হালকা একটু সাজগোজ করবো, একটু লিপস্টিক, কাজল আর আইলাইনার, ব্যাস। আয়ুষ্মানও খুব খুশি, অনেকদিন পর বেরোচ্ছি। তো আজকে যে ব্লগটা না বন্ধুরা তোমাদের খুব ভালো লাগবে, কারণ এখানে টোটাল দুটো দিনের ব্লগ তোমরা পাবে, অর্থাৎ মঙ্গল আর বুধবার অনেক কিছু শেয়ার করব।
মোবাইল আর মোবাইল,
ও মোবাইল দেখেনি কেন ওকে বলছো তুমি?
টিভি, ইউটিউব।
না পড়ে টড়ে আসবো, একটু টিভিও দেখবে না, কি চাও আমি ভেবে পাই না।
খেলুক একটু, খেলুক একটু,
হ্যাঁ খেলু, কোথায় খেলবো, তো পড়তে চলে গেল।
এসে খেলার টাইম ছিল।
বাচ্চাকে না মানুষ করা অত সোজা না।
ওই ফ্যানটা, ওই বিজয়দা কালকে না জল দিতে বললো ছাদে, জল দিয়ে দেখতে কোথা থেকে কি ইয়ে হচ্ছে।
জল হঠাৎ করেই আমাদের বেরোনোর প্ল্যান হয়েছে, কারণ আয়ুষ্মানের আজকে সন্ধ্যাবেলা পড়া থাকে, সেই পড়াটা ওর ম্যাম গতকাল পড়িয়ে দিয়েছে, কারণ আজকে ম্যামের বাড়িতে পুজো আছে, পুজোর জন্য। তো সেই জন্য আশিস বললো চলো বেরোই, না হলে তো আমাদের হয়ই না। এই বলে নিয়েছি ফোন টোন কম করবে। এই মা খোপা করলাম, খোপাটা খুলে গেল।
খোপা মা জানো একটা কিডন্যাপার এসে আমাকে ধরে নিচ্ছিল।
বলে একটা কিডন্যাপার এসে নাকি ওকে ধরে নিচ্ছে। বলে মা জানো একটা কিডন্যাপার এসে আমাকে ধরে নিচ্ছে। তুই আর কতদিন বাচ্চা থাকবি বাবাই?
সত্যি বাবা, তো করো বাবা।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts Running wild, never sleep, never stop. As we shout from the top, we're gonna be two.
তো মঙ্গলবার রাতে এরপর আর আমি কিছু ভিডিও করিনি, ওই টাইমটুকু শুধু ফ্যামিলির সঙ্গে টাইম স্পেন্ড করেছি, কিচ্ছু ভিডিওতে শ্যুট করিনি। কিছু কিছু জিনিস না একটু প্রাইভেট রাখাটা খুব প্রয়োজন, আর ফ্যামিলির সাথে পুরোপুরিভাবে এনজয় করেছি, কোনো জায়গায় কোনো কিছুকে আসতে দিইনি। তো খুব সুন্দরভাবে মঙ্গলবারটা কাটিয়েছিলাম, না ফটো তুলেছি না কিচ্ছু, শুধু ঘোরা, খাওয়া দাওয়া, আনন্দ, ব্যাস। এটা হচ্ছে বুধবার। বুধবার সকালবেলা আজকে ছুটি ছিল তো সেই জন্য আমি আয়ুষ্মানকে পড়াশোনা করিয়ে একটু বেলার দিকে 11টা নাগাদ গেছিলাম ওই বাড়িতে মায়ের কাছে। যাওয়ার বলতে তো ওইটুকুই, মানে আশিসকে ছাড়া অন্য কোথাও কারোর বাড়ি যাওয়া বলতে ওই মায়ের কাছে, এছাড়া আর এখন আর সেভাবে তো কারোর বাড়িতে যাওয়া থাওয়ার ব্যাপার উঠেই গেছে বলতে গেলে। তো আত্মীয় স্বজন থাকলেও খুবই কাছাকাছি থাকে, তো সেই অর্থে আর কারোর বাড়িতে গিয়ে থাকার ব্যাপার আসেই না। তো গেছিলাম দিদির সাথে একটু বাজারে।
হ্যাঁ
স্ট্রবেরি চকলেট,
আমি নিজেকে নিজে কেমন ভুল করে
তুমি বলো কোনটা ভালো হবে?
ভ্যানিলাটাই নি।
দাও।
যাই নিয়েছে নিয়ে আমি সেমই। আর এইটা আমি কত করে ধরেছিলাম?
স্ট্রবেরিটা কেউ খেতে চায় না, ভ্যানিলাটাই না।
শুধু 48। কিছু আমি তোমার বলে তাহলে ঠিকই আছে।
তো এখানে একটা আমুলের শপ আছে ছোট, যেখানে আমুলের জিনিসপত্র তো সব পাওয়াই যায়, তার সাথে সাথে এরকম বেশ কিছু ইউনিক জিনিসপত্রও পাওয়া যায়, প্রাণের বেশ কিছু জিনিসপত্র পাওয়া যায়। তো সচরাচর এই যেগুলো কিনলাম বাইরের দোকানে পাওয়া যায়, আবার কিছু পাওয়াও যায় না। তো কিছু ক্রিম রুটি কিনলাম, কয়েকটা ড্রিঙ্ক নিলাম ছোট ছোট, আর এই টুকিটাকি একটা কাস্টার্ড পাউডার, এই সমস্ত। দিদি আবার ফার্স্ট আমটা কিনলো, গরমের প্রথম আম। আমি এখনও গরমের প্রথম আমটা আমাদের বাড়িতে আসেনি। তারপরে দিদিদের পাড়াতে না পুজো হচ্ছিল, আজকে মহাদেবের পুজো ছিল, তো সেই পুজোতে বেশ অনেকক্ষণ বসে প্রসাদ খেয়ে এলাম।
তো এখানে দিদিদের পাড়ার এখানে পুজো হচ্ছিল, পুজো দেখলাম এতক্ষণ 4টে বাজে প্রায়, 3:50।
এই পাশেও হয়েছে সবুজ
আর প্রসাদ নিয়ে তারপরে যাচ্ছি। প্রসাদ ভগবান খাইয়েই ছাড়লো। আমরা অনেকক্ষণ উঠবো উঠবো করছিলাম।
মোচা।
হে কলাগুলো পুরো কালো হয়ে গেছে রে,
আর এইখানে দেখ ইয়ে মোচা হয়েছে, আবার আবার এই পাশেও কাদি কলা হয়েছে।
নিচ্ছে না কেন? অবশ্য জলও জমি, কে ঢুকবে বলতো?
হ্যাঁ,
তাও তো তোদের এখানে একটু
জল তো এখন সবে হলো, এতদিন তো জল ছিল না, এতদিন তো টুটি পাতা ছিল।
শোন, তোদের তাও এদিকটা একটু জমি টমি দেখতে পাওয়া যায়। আমরা
কারণ এটা তো জমিটা তো ওই যে ছিল বাড়ি, এটা তো ফ্ল্যাট করবার জন্য ভেঙে ইয়ে করেছিল। আর ঠাকুর
না এখানে যখন প্রথম এসেছিলাম তখন তো অনেক নারকোল গাছ চারিদিকে দেখতাম না, ডাব গাছ, ভাই ডাব গাছ মানে নারকোল গাছ একই।
এখন সেই তুলনায় অনেক কমে গেছে।
তো প্রসাদ খেয়ে তো বললামই আমরা বাড়ি ফিরলাম 4টে, তারপরে এসে ভাত খেয়েছি। আর আয়ুষ্মানের আজকে বিকেল 5টার সময় পড়া ছিল, ওর বাবা এসে নিয়ে গেছে। আর এই ব্যাগটা দেখছো, ওর মধ্যে আজকে আমি অনেক কিছু জিনিসপত্র কিনেছিলাম, তো আটা কিনেছি, সব কিছু কিনে ব্যাগে করে আয়ুষ্মানের বাবার হাতে পাঠিয়ে দিয়েছি। আমি বললাম যে আমি 7টা নাগাদ যাব। তো এই যে মা বিকেলবেলা চা করে দিয়েছে, দুপুরে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়েছি, ঘুমিয়েছি। তারপর এখানে সন্ধেবেলা আমরা সকলে ফ্যামিলি টাইম স্পেন্ড করলাম। এই ছোটো ছোটো মুহূর্তগুলো পেরিয়ে গেলে আর আসবে না। তো খুব ভালো লাগে যে এগুলো আমার রেকর্ডিং থাকছে আমার ক্যামেরায়, আর পরিবারের সাথে সময় কাটানোর মতন সুন্দর মুহূর্ত আর কিছুই হয় না। তো এই হচ্ছে আমার দিদির ছেলে, অর্থাৎ রিজু, যার কথা বলি। তো ওর সাথেই সেখানে কিছু বিষয় আলোচনা করছিলাম। তারপরে চা খেয়ে আমরা খুব অনেকক্ষণ অনেকক্ষণ আজকে আড্ডা মেরেছি পুরো পরিবারের সাথে।
আমি জাস্ট বাড়ি এলাম, এসে মুখ হাত পা ধুয়ে নিয়েছি, জামাটা ছেড়ে ফেললাম। এবারে সন্ধেটা দেবো, সন্ধে পেরিয়ে গেছে, এখন 7:30 বাজে। ঠাকুরের লাইট টাইট জ্বালিয়ে দিয়েছিল আশিস, সন্ধেটা আর দেয়নি। ধূপকাঠি জ্বালিয়ে দিলে কি হতো বলো? যাই হোক, হয়তো ব্যস্ত ছিল, খারাপ কথা বলা উচিত হবে না। চলো আমি সন্ধেটা দিয়ে নিই আগে। তো আমার ঠাকুরের বাসনগুলোকে সব হাত দিয়ে ঘষে ঘষে পিতাম্বারি লাগিয়ে রেখে দিলাম। এখন কিছু করব না, এগুলো সব রাত্রিবেলা একেবারে ভালো করে আবার স্কচ ব্রাইট দিয়ে ঘষে পরিষ্কার করব। আমি এক জায়গায় শুনলাম যে পিতাম্বারি নাকি মানে অত ঘষতে লাগে না, যদি কিছুক্ষণ লাগিয়ে রেখে দেওয়া যায়। তো আমি বিশ্বাস করবে আমার মা লক্ষ্মীও তো পিতলের, আমি কখনো না পারি না, মানে বলে যে অনেকেই বলে যে মা লক্ষ্মী তোমার কালো হয়ে গেছে কেন, কিন্তু আমার মনে হয় ঠাকুরকে আমি পিতাম্বরী দিয়ে ঘষবো, চকচকে করবো, মানে এটা আমার ঠিক মন থেকে চায় না বলে আমি কখনো করতে পারি না, সত্যি কথা বলতে কি।
তবে অনেকে করে করে তারপরে সেটাকে করে, কিন্তু আমি এখনো পর্যন্ত মন থেকে করে উঠতে পারিনি বা মন থেকে ওই সাহস পাচ্ছি না, সেই জন্য আমি করি না। তো আমার মা যেরকম আছে, আমার মা মনে হয় যেন একদম জাগ্রত আমার দিকে তাকিয়ে আছে, বিশ্বাস করো, সেই জন্য আমার ইচ্ছে করে না। তোমরা হয়তো বলবে যে পিতাম্বাড়িতে ঠাকুরের বাসন পরিষ্কার করছো, মা লক্ষ্মীকেও করতে পারো। আমার মন থেকে যতক্ষণ না চাইছে আমি ততক্ষণ করতে পারবো না। যেদিন আমার মন থেকে চাইবে যে হ্যাঁ করা যেতে পারে তখনই করবো, না হলে আমার মনে হয় মা আমার একদম জাগ্রত, এরকম মনে হয়। তো চলো আমি আয়ুষ্মানকে এখন ম্যাগি করে দেবো।
তো আয়ুষ্মানকে আমি ম্যাগি করে দিয়ে এসেছি। আর এদিকে না আমি কিছু পুদিনা পাতা আজকে কিনেছিলাম, পুদিনা পাতার যে ডাঁটি সেগুলোকে টবে লাগাবো। তার সাথে তো আমি পুদিনা পাতা ওই যেহেতু ডিটক্স ওয়াটার খাই, তো সেই জন্য পুদিনা পাতা ভীষণ লাগে। এছাড়া ধরো চট করে একটু গ্রিন চাটনি বানাতে পুদিনা পাতা এইভাবে আমি রাখি। কিছুই না, একটু ভালো করে ধুয়ে নিয়ে আমার যে স্টোরেজ যে মানে ভেজিটেবল স্টোর করবার যে বক্সগুলো কিনেছি তার মধ্যে একটা টিস্যু পেপার দিয়ে দিই, তাহলে ময়েশ্চারটা অ্যাবজর্ব হয়ে যায় আর অনেক দিন এই পাতাগুলো ভালো থাকে। ধনে পাতাও এভাবে রাখা যায়। তো এই যে একটা একটা করে বেছে, আর তার আগে কিন্তু আমি এরকমভাবে টিস্যু পেপারটা দিয়ে দিয়েছিলাম। আর ডাঁটিগুলো ফেলিনি, ভালো করে ধুয়ে ভেজানো মাটি ছিল তার মধ্যে গেঁথে দিয়েছি একটা একটা করে। দেখা যাক হয় কি হয় না। আর তোমাদের সাথে আমি আবেগে পড়ে বা মনের দুঃখে অনেক কিছু শেয়ার করে ফেলি। আসলে কি জানো তো, আমি সামনে বলো বা পেছনে বলো কোনো কথা না মনে চেপে রাখতে পারি না। আমার মনে যদি কোনো বিষয় খারাপ লাগা থাকে সেটা আমি ঠিক বলে ফেলি, কোনো না কোনোভাবে বা কাউকে না কাউকে আমি ঠিক বলে ফেলি যে এই বিষয়টা আমার খারাপ লাগা আছে। তো যেহেতু আমার কাছে ইউটিউব একটা মানে কি বলবো সব কিছুর একটা জায়গা, তো কিছু ক্ষেত্রে আমি বলে ফেলি। হ্যাঁ, তখন আমি বুঝি না যে বেশি পার্সোনাল কথা আমার বলাটা উচিত হয় না। এবার দেখো এটা তো আমার প্রফেশনের জায়গা, যখন বলে একবার ফেলি না বা পাবলিশ হয়ে যায় তখন আর সেটাকে প্রাইভেট করা খুব খারাপ জিনিস। তবে এই জিনিসগুলো শেখা হয়তো আমার এখনও বাকি আছে, আস্তে আস্তে শিখে যাব। কিন্তু ওই যে বললাম, যখন আমরা কাউকে এক্সপেক্ট করি তখনই কিন্তু তার বিরুদ্ধে আমরা বা তার হয়ে আমরা কোনো অভিযোগ করি তাকে, তার জন্য যে তাকে আমরা চাই বলেই কিন্তু অভিযোগগুলো করি। যাই হোক, এখন আমি আয়ুষ্মানকে কিন্তু পড়াতে বসেছি।
জলজ, জ ল জ,
জলজ, জ ল জ জলজ।
কি লিখেছিস বলতো এটা? ঠিক করো।
ডগর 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 নগর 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 নগর।
ড গ র ডগর, আবার বলো ড গ র ডগর। নগর, ন গ র নগর, না গ র নগর। র দেখেছো কেরম লেখে ভালো করে?
তো বাংলা আর হিন্দি এই দুটো সাবজেক্ট আমি আয়ুষ্মানকে পড়াই, কারোর কাছে এখনও পর্যন্ত দিইনি বা দেবও না ইন ফিউচার। তো দেখো এখন এখানে এসে আবার পুরো ফ্যামিলি টাইম আয়ুষ্মানকে পড়িয়ে নিয়েছি। তখন শাশুড়ি, তারপরে আমার মাম্মাম এসছে, আর বাবান জানো তো মানে আমার জায়ের ছেলে খুব ভালো রেজাল্ট করেছে, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। তো আমাদের বাড়িতে এখন একটা উৎসব উৎসব ব্যাপার, জানোই তো যে বাড়ির সন্তান যখন ভালোভাবে পাশ করে যায়, আর বিশেষ করে সে যখন দুষ্টু থাকে তখন কিন্তু পরিবারের মানুষটা খুব চিন্তায় থাকে। কিন্তু সত্যি বলতে তখন দেখি যে আমাদের ছেলেটা খুব ভালো রেজাল্ট করেছে, তখন কিন্তু সেখানে একটা উৎসবের মতনই আনন্দ হয়, তাই না? তো সেই চিন্তার অবসান হয়েছে। আর আমরা এখানে বসে সকলে মিলে খাওয়া দাওয়া করেছি, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম। আর ওই যে বললাম, আমার কারোর প্রতি রাগ হোক বা অভিমান হোক, আমি না সেটা কিছুদিনের মধ্যে বলে দিই যে আমার এই জিনিসটা খুব খারাপ লেগেছে বা তুমি তো আমাকে নিজের মনেই করো না, এরকমভাবে কথা যেই হতে থাকে তখন না জিনিসটা অনেক ক্লিয়ার হয়ে যায়। আর সেই কথা বন্ধ হয়ে যাওয়া বা সম্পর্ক ছেদের মতন হয়ই না ব্যাপার। আর সেই জন্যই আর কি তখন বুঝতে পারি যে আমরা আপনজনদের কতটা ভালোবাসি বা কতটা চাই। আর আমার শাশুড়ি মাও নিজে থেকেই আমাকে এসে জড়িয়ে ধরে অনেক আদর করেছে। যাই হোক, এই ভালোবাসার সম্পর্কগুলো যেন অটুট থাকে। আর এখানে দেখো আমার রাত 12টা বেজে গেছে, তবুও ঘর ঝাড় দিয়ে আমার শোয়া চাই, কারণ সকালবেলা উঠে পরিষ্কার ঘর দেখলে তবে শান্তি। তবে হ্যাঁ, তোমাদের পায়েলের যে মানুষ এলে বসতে দেওয়ার জায়গা হতো না, এবার একটু একটু করে সেই সমস্যাগুলো আসলেই কাটবে, কারণ একটু একটু তো নিজেদেরকেও সব কিছুতে সময় দিতে হয়, তাই না? তো আশা করছি আগামী দিনগুলোয় তোমাদের সেই সব দেখে খুব ভালো লাগবে। আর এই যে কিছুদিন আগে আমাকে একজন বললে না, পায়েল খাটের নিচে চটি জুতো রেখো না, এগুলো ঘরে পরা চটি, তবুও হ্যাঁ ঠিকই বোধহয় বলেছো, আমি সরিয়ে দিলাম আজকেই।
দেখো জামা কাপড় মানে নাইটি ছেড়ে আমি ঠাকুরের বাসনপত্র সব ধুয়ে রেখে দিলাম। বেশ ভালো পরিষ্কার হয়েছে, গ্লাসগুলো তো খুবই পরিষ্কার হয়েছে। ঢেকে রাখা থাক। আর ওরা শুয়ে পড়েছে, এখন 12টা 20 বাজে। দাঁড়াও লাইটটা নিভিয়ে দিই। সব মেজে ঘষে রেডি করে রেখে দিলাম। সকালে ঠাকুরের বাসনটা মাজা থাকলে অনেক সুবিধা, অনেক, কারণ আমার ঠাকুরের বাসন মাজতে অনেকটা টাইম লেগে যায়। ঠাকুরের লাইটগুলো নিভিয়ে দিই, সব ঘুমিয়ে পড়েছে। আর এই যে এখানে গাজর আর পেঁয়াজটা আমি গ্রেট করে রেখে দিয়েছি, কালকে সকালে ওকে টিফিনে একটা জিনিস বানিয়ে দিতে বলেছে, সেটা না হয় পরে তোমাদের সাথে পরের দিন শেয়ার করব। আর ঘর দোর তো হয়েই গেছে, সব নিট অ্যান্ড ক্লিন। সকালে আমি একটা যদি সকাল সকাল করতে পারি, মানে অনেকটা সকালে যদি উঠতে পারি তাহলেই সম্ভব হবে। স্নানটা সেরে পুজো করে নেবো আগে, অনেকটা হাতে টাইম পাওয়া যায়। অনেকে আমাকে কমেন্ট করেছো যে পায়েল সেই সময় 2020-তে আর কি আয়ুষ্মান কত রোগা ছিল। দেখো তখন তো ছোটও ছিল, ফার্স্ট অফ অল খুবই ছোট ছিল তখন, ও 6.5 7 এরকম বয়স, হ্যাঁ 6.5 মতন বয়স। আর কি বলতো, রোগা, মানে লকডাউনের আগের জীবন না আর লকডাউনের পরের জীবন, প্রচুর বাচ্চা কেন বড়দেরও জীবনে প্রচুর পরিবর্তন এসছে। লকডাউনের পরে তো প্রচুর মানুষের অনেক ধরনের রোগ ধরা পড়েছে। আর বাচ্চা শুধু আয়ুষ্মান না, আয়ুষ্মানের মতন আয়ুষ্মানের অনেক ফ্রেন্ডস আছে যাদের লকডাউনের আগে তারা রোগা ছিল একদম, মানে ফু দিলে উড়ে যাবে এরকম একটা। আর লকডাউনে 3টে মাস বাড়িতে থেকে থেকে তারপরে নানা ধরনের খাবার, তখন তো ছিল শুধু ভালো মন্দ খাবার এক্সপেরিমেন্ট করা খাওয়া, না খেলতে যাওয়া, না ডান্স ক্লাস বা কোথাও পড়তে যাওয়া কিচ্ছু ছিল না। ওই 3টে মাস বাড়িতে বসে বসে বাচ্চারা ওরকম হয়ে গেছে, মানে হেলদি টাইপের হয়ে গেছে। তার আগে এত রোগা ছিল কারণ ডেলি খেলতে যাওয়া ছিল, তারপরে বিভিন্ন ধরনের মানে ক্লাসে যাওয়ার ছিল, ক্রাফট ড্রয়িং সমস্ত ক্লাসে যেত ও, ফুটবল খেলতে যেত এভরি ডে বিকেলবেলা খেলতো, দুষ্টু ছিল, লাফালাফি, ছাদে গিয়ে ঝাপাঝাপি করা, তো রেগুলার স্কুলে যাওয়া, সেই সমস্ত কিছু যখন বন্ধ হয়ে যায়, স্কুলে একটা খেলাধুলা অ্যাক্টিভিটির মধ্যে থাকা, তখন ওই 3টে মাসের মধ্যে অনেকের পরিবর্তন হয়ে গেছিলো। এটাই হচ্ছে ব্যাপার, বুঝেছো তো? শুধু ও না, অনেক অনেক বাচ্চাদের এরকম হয়েছিল, আমাদেরও হয়েছে, মানে আমরাও হয়েছিলাম তখন। আর তার আগে তো আমি প্রচুর পড়াতে যেতাম, মানে প্রচুর পড়াতাম, তো তখনও আমি যতই খেতাম না কেন আমার গায়ে লাগতো না। ঠিক লকডাউনের পর থেকেই খাওয়া একটু খেলেই মোটা হয়ে যেতে থাকতাম। তো এই হচ্ছে পরিবর্তন, বুঝেছো তো? প্রত্যেকটা মানুষের জীবনেই পরিবর্তন এসেছে। তখন একরকম, 2020-র আগে একরকম জীবন ছিল, 2020-র পরে সবারই কিছু না কিছু চেঞ্জেস, লাইফ অনেক ফাস্ট হয়ে গেছে, ইন্টারনেটের প্রচুর ব্যবহার, প্রচুর ব্যবহার। 2020-র আগে কটা বাচ্চা মোবাইলে অ্যাডিক্টেড ছিল, আর তারপরে কটা বাচ্চা অ্যাডিক্টেড হয়েছে, কতজনের বাচ্চার চোখে চশমা এসছে, এইগুলো হচ্ছে পরিবর্তন। আমার ছেলেরও ওই চোখে ওই যে তোমার ইয়ে থেকে কি বলে, যখন অনলাইন ক্লাস হচ্ছে তখন থেকে ও চোখ পিট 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 করা স্বভাব মানে শুরু হয়ে গেছিলো। তো এই সমস্ত কারণের জন্যই আর কি আরও বেড়ে গেছে পাওয়ার। তো চলো, আমার সমস্ত কাজ রাতের মধ্যে শেষ করে ফেললাম। আবার তোমাদের সাথে কাল থেকে একটা Vlog শুরু করব। যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক অ্যান্ড শেয়ার করো। তো চলো আজকের মতন tata, bye bye, good night, sayonara.